মাস পরে ভোট আসছে, শুধুমাত্র স্লোগানের মধ্য দিয়ে, শুধুমাত্র ব্যানার ফেস্টুনের রাজনীতি দিয়ে, শুধুমাত্র জিন্দাবাদ অমুক ভাই তমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, সেইটা বলবার মধ্য দিয়ে বাংলাদেশে আগামী দিনে কোনো পরিবর্তন হবে না। তাই আজকের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আজকে বাংলাদেশিদেরকে, আজকে এলাকাবাসীকে, ঢাকাবাসীকে নতুন করে ভাবতে হবে। আপনারা যে কারণে গত বছর রাজপথে নেমেছিলেন, আবু সাইদ মুগ্ধ রক্তের বদলা দিয়ে যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ রুখে দাঁড়িয়েছিল, সেই বাংলাদেশটাকে যদি আপনারা সত্যি বদল দেখতে চান, সত্যি সত্যি ভিন্ন রকম বাংলাদেশ দেখতে চান, যেই বাংলাদেশের দুয়ের জন্য আমরা লড়াই করেছি এবং কন্টিনিউ করে যাচ্ছি, তাহলে সত্যি আমাদের আপনাদেরকে সবাইকে মিলে আমাদের রাজনৈতিক চরিত্র বদলাতে হবে। যদি মনে করেন শুধুমাত্র ভোট কেনা বেচার রাজনীতি যদি আপনারা এখনো কন্টিনিউ করেন, যদি মিছিল স্লোগানের মধ্য দিয়ে অমুক ভাই তমুক ভাইয়ের জিন্দাবাদের রাজনীতি চলে, তাহলে বিশ্বাস করেন এই বাংলাদেশের রাজনীতি থেকে চাঁদাবাজি বন্ধ হবে না, এই বাংলাদেশের রাজনীতি থেকে এই যানজট বন্ধ হবে না, এই বাংলাদেশের রাজনীতি থেকে এই রাষ্ট্রটা কোনোদিন জনগণের হবে না। এই যে আজকে পুরান ঢাকার শুধুমাত্র বাস্তবতা দেখেন, আমার আগের নেতা বলছিলেন এই বাংলাদেশটা কি আজকে আমার উপযোগী হয়েছে? এই বাংলাদেশটা কি আজকে আপনি পরিকল্পিত নগরীর যে আলাপ আমরা তুলছি সেইটা কি কোনো রাজনৈতিক দল বলছে, করছে? শুধু নির্বাচন চায়, শুধু ভোট চায়, শুধু নির্বাচন আগিয়ে দেওয়ার জন্য ব্যানারে ফেস্টুনে সারা বাংলাদেশ ভরে দিয়েছে। এই ব্যানার ফেস্টুন দিয়ে কি রাজধানীবাসীর ভাগ্য পরিবর্তন করা যাবে? এই ব্যানার ফেস্টুন আর বিকাশ রকেটের রাজনীতি দিয়ে, টাকা দিয়ে লোক ভাড়া করে মিছিল করবার রাজনীতির মধ্য দিয়ে এই বাংলাদেশের ভাগ্য পরিবর্তন চুয়ান্ন বছরে যেমনটা হয় নাই, খোদার কসম বিশ্বাস করবেন আগামী ফেব্রুয়ারির ভোটের পরেও হবে না। যদি আজকের ভোটাররা সিদ্ধান্ত না নেন যে এই দেশের মালিক আপনি, এই দেশের মোক্তার আপনি, এই রাজধানীবাসীকে যদি বদলাতে হয়, এই রাজধানীকে মানসম্পন্ন জীবনযাপনের উপযোগী করতে হয়, তাহলে আমাদের সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আসলে কি রাজনীতি চাই, কোন রাজনৈতিক দলকে চাই, কি ধরনের নেতা চাই। যতদিন পর্যন্ত আপনারা নাগরিকরা সম্মিলিতভাবে এই রাষ্ট্রের দায়িত্ব না নেবেন, ভোটের মধ্য দিয়ে শুধুমাত্র একদিনের গণতন্ত্র চর্চা করে এই বাংলাদেশের ভাগ্য বদলাবে না।
বাংলাদেশিরা বারবার ভোট দিয়েছে, বিভিন্ন দলকে ভোট দিয়েছে, নেতার বদল হয়েছে, কিন্তু নীতির বদল হয় না হওয়ার কারণে বাংলাদেশের ভাগ্য বদলায় নাই। তাই আমরা গণ অভ্যুত্থান পরের এই বাংলাদেশটাকে বদল করবার যে রাজনীতি, সেই রাজনীতিকে বলছি সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি, যেটা জনগণের জন্য দুর্ভোগ, যেটা জনগণের জন্য কষ্টদায়ক এবং ভোগান্তির, সেই বাংলাদেশটাকে বদলে দিতে হবে একটা সমাধানের মধ্য দিয়ে। পরিবেশ বান্ধব সমাধান, প্রযুক্তি বান্ধব সমাধান, নাগরিক বান্ধব সমাধান। বাংলাদেশিদেরকেই এই দেশের মালিকানা ফিরায় দেবার যেই লড়াই এবং সংগ্রাম, সেই লড়াইয়ের নতুন রাজনীতির নাম হচ্ছে, আপনারা বদলাতে পারবেন না। অতএব আজকে আপনারা জানেন কয়েক এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এবি পার্টির রাজনীতিটা কি সেটা একটু আমাদের আগের আমাদের নেতা টুটুল ভাই বলেছেন। আমাদের তরফ থেকে আমরা বারবার বলেছি যে বাংলাদেশ রাষ্ট্রটাকে যদি নতুন করে গড়তে হয়, এই রাষ্ট্রটা যদি আপনার মতো করে হতে হয়, এই রাষ্ট্রটার দিকে তাকালে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা আমার রাষ্ট্র, আয়নার মতো করে যদি স্বচ্ছভাবে দেখতে হয়, তাহলে বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলাতে হবে। বাংলাদেশ রাষ্ট্র যেভাবে চলছে, পুরাতন আমলের রাজনৈতিক দল, রাজনৈতিক নেতারা এবং যে রাজনৈতিক ধারা চলছে, সেই ধারার মাধ্যমে এই বাংলাদেশটা